পরের জাগা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি সেই তো ঘরের মালিক নই। পরের জাগা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি সেই তো ঘরের মালিক নই। ওই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি সে তো ঘরের মালিক নই, আমি সে তো ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো যেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। হয় জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি সে তো ঘরের মালিক নই। পরের জাগা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি সে তো ঘরের মালিক নই। ওই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি সে তো ঘরের মালিক নই। ভাই টাটা, আজকের গানটা।